দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে আন্দোলনটা যে হইল, আমরা সকলেই তো আন্দোলন করলাম। তা আন্দোলন তো করলাম, একটা কর্ম তো করলাম, একটা ভালো কাজ, একটা স্বৈরাচারকে সরানো, এটা তো মহৎ একটা কাজ। এর চেয়ে বড় মহৎ কাজ আর হইতেই পারে না একটা জালিমকে সরানো। কারণ এই মহৎ কাজ সবাই সব সময় করতে পারে না, সব জাতীয় করতে পারে না, সব জনগোষ্ঠী করতে পারে না, আমরা যেটা করছি। তো সেই হিসাবে আমাদের ফলাফলটাও তো সেরকমই হওয়া দরকার, তাই না, হিসাব অনুযায়ী। কিন্তু বেইনসাফি তো প্রথমেই হইল, বৈষম্য বিরোধী আন্দোলন, অথচ শুরুতেই হইল বৈষম্য, ক্ষমতার যে ভাগাভাগি আন্দোলনের পর, সেটাতে বৈষম্য হইল কেমনে? শিক্ষকদের ক্ষেত্রেই যদি বলি, আসিফ নজরুল, সামিনা লুৎফা এরা নাকি আন্দোলনে ছিল, এই জন্য এরা বিভিন্ন কমিটিতে সরকারে গেছে। তো ভালো কথা, এরা তো আন্দোলনে ছিল, কিন্তু কোন মুহূর্তে ছিল? এবং আন্দোলনে ছিল ভালো কথা, আন্দোলন যাদের বিরুদ্ধে করছি তারা এদের সাথে রহস্যজনকভাবে কেমন জানি একটা ভালো আচরণ করছে, তাই না? ছাত্রদেরকে যেখানে পুলিশের সামনে পুলিশ যেভাবে গুলি চালাইতাছে, পিটাইতাছে, সেখানে এদের গায়ে একটা আঁচড়ও লাগে নাই, পুলিশ এদেরকে গুলি করে নাই। কেন এদেরকে গুলি করে নাই? এবং এরা জেলেও যায় নাই। কেন যায় নাই? প্রশ্ন তো এখানে থেকেই যায়, প্রশ্ন তোলার সুযোগ আছে। কেন আছে? আসিফ মাহতাব সেও তো একটা শিক্ষক, তাই না? তাকে তো জেলে যাইতে হইছে, মাইর খাইতে হইছে, গুম করতে হইছে। একই শিক্ষক সামিনা লুৎফা হওয়ার কারণে, আসিফ নজরুল হওয়ার কারণে তারা জেলে গেল না, ছাত্রদের পাশে থাইকা তারা কোনো ধরনের স্বৈরাচার দ্বারা কোনো অত্যাচারিত হইল না। আসিফ মাহতাব একই শিক্ষক, একই পেশার শিক্ষক, আসিফ মাহতাব জেলে গেল, আসিফ মাহতাবকে গ্রেপ্তার করা হইল রাইতের বেলা। কেন? প্রথমত এক প্রশ্ন তো কেবলমাত্র শুরু। দ্বিতীয়ত, আসিফ মাহতাব সেই হিসেবে সরকারের বেনিফিশিয়ারি হইল না। জেলে গেল আসিফ মাহতাব শিক্ষক হিসেবে, আসিফ মাহতাবও শিক্ষক, আন্দোলন করলো, তো শিক্ষক হিসেবে জেলেও গেল, সেই হিসেবে ভুক্তভোগী আসিফ মাহতাব, সে সরকারের বেনিফিশিয়ারি হইল না, অথচ সে ভুক্তভোগী। আর ভুক্তভোগী নন, আন্দোলন করছেন কিন্তু ভুক্তভোগী নন আসিফ নজরুল এবং সামিনা লুৎফারা, অথচ এরা সরকারের আইন উপদেষ্টা এবং কমিটিতে আছে। এর চেয়ে বড় বেইনসাফি আর কি হইতে পারে?
আন্দোলনে যারা বেশি ভুক্তভোগী, যারা জেলে গেছে, তারা ত্যাগ স্বীকার করছে, কষ্ট স্বীকার করছে। সরকারের স্টেক হোল্ডার বানানো তো দূরের কথা, একটা কমিটিতে পর্যন্ত তাদেরকে নেওয়া হয় না। অথচ আসিফ মাহতাবকে শিক্ষা কমিটিতে নেওয়া এটা সাধারণের দাবি। এই সাধারণের দাবি কথিত বৈষম্য বিরোধীরা অগ্রাহ্য করছে। অথচ আসিফ নজরুল, সামিনা লুৎফারা তারা আন্দোলনে ছিল, কিন্তু তাদেরকে গুম করা হয় নাই, জেলে নেওয়া হয় নাই। কারণ তারা কি, সেটা সেই প্রশ্নের উত্তর আপনারা পাইতাছেন এই ভিডিওতেই। আমি প্রশ্ন করতাছি, কিন্তু আমি ইঙ্গিতে ইশারা ইঙ্গিতে উত্তর দিতাছি। তো এইটাই বেইনসাফি। তো দুঃখজনক যে এই আন্দোলন, সেই হিসাবে এটাকে এই আন্দোলনের পর যে সরকার গঠন হয়েছে এটা বেইনসাফিতে ভরপুর, এটাই বাস্তব।